তো আজকে কথা বলবো যে খাসি করে দেওয়ার পরে যে সমস্যাগুলো ফেস হয়, অবশ্যই অবশ্যই খাসি করে দেওয়ার পরে কিংবা আগে আপনার নাপা সিরাপ কিংবা নাপা প্লেন নাপা হাফ খাওয়া দিতে হবে। তো এটা খাসি করে দিছি। এই যে এই বাচ্চাটা খাসি করে দিছি কালকে। তো আমি প্লেন নাপা হাফ হাফ করে খাওয়াই দিছিলাম, আল্লাহর মধ্যে ঠিক হয়ে গেছে। এই যে আমার বিডার বানাবো একে। তো ছাগল পাললে সব কিছুই টিপস জানা থাকা উচিত। তো ঘাস এনে দিছিলাম, ঘাস খেতেছে। তো আমার বুড়ানিগুলা আবার ফের পেটে বাচ্চা হয়েছে, অলরেডি দুইটা হিট দেখানো হয়েছে। আর তো বুড়ানি আপনার বাচ্চা দেওয়ার পরেই কৃমির ডোজ করতে হবে, আর জিঙ্ক খাওয়াইতে হবে, তাহলে ওই বুড়ানি দ্রুত হিটে আসে। প্রতি 3 মাস পর পর কৃমির ডোজ করতে হবে।
বাচ্চাগুলো 1 মাস বয়স হলে কৃমির ডোজ করে দিবেন। সিরাপ, কৃমির সিরাপ পাওয়া যায়। কৃমির ডোজ আপনি 3 মাস পর পর করবেন। কৃমি এটা হলো আমার, আমি আসলে আমার ছাগল লালন পালন করি আমার বাসায়, বাসার সামনে আমার একটা বাগান আছে, লেবু বাগান। সেই বাগানের ভিতরে আমি ছাগল লালন পালন করি। বর্তমানে আবার নেপিয়ার ঘাস আরও কমপক্ষে 10-12 দিন পরে থেকে কাটা যাবে, সেই জন্যে যে এই অন্য ঘাস এনে খাওয়াইতেছি বর্তমান। আমি আর একটা জমিতে নেপিয়ার ঘাস রোপণ করতেছি। তো হ্যালো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।